চন্ডিতলা গরলগাছের গার্লস হাইস্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল সত্য জানা গেছে কুমির মোড়া আর রমানাথপুর দুই ছাত্রীকে এন হাই স্কুলের এক ছাত্রীর তার বোনের হয়ে পরীক্ষা দিতে আসে পরীক্ষা দিতে এসেছিলেন ওই তরুণী নাম সাবানা খাতুন আর তার বোনের নাম সোহানা খাতুন বোনের হয়েই পরীক্ষা দিতে এসেছিল সে পরীক্ষার্থী ভুয়ো জানতে পারার পরই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডিতলা থানার পুলিশ তরুণীর পরিচয় কি কার হয়ে সে পরীক্ষা দিতে এসেছিল খতিয়ে দেখছে প্রশাসন হ্যাঁ ওই আপনার আর কে এন হাই স্কুল রমনাথপুর ননিলাল হাই স্কুলের একটি ছাত্রী যার পরীক্ষা দেবার কথা ছিল গরল গাছা গার্লস স্কুলে তো পরীক্ষার হলে ঢুকেছে তারপর যিনি ইনভিজিলেটার ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির এবং মুখের অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাত হয় তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছে তারপর যা যা মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে ব্যবস্থা আইনে যা আছে সেটা আইন অনেক ব্যবস্থা সেটা সেইভাবে নেওয়া হবে যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন প্রপার ওয়েতে এফআইআর লঞ্চ করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটার ছিলেন আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি ফ্রম অ্যাকশন নিয়েছেন এবং ফ্রমগুলি তারা ধরে ফেলেছেন জিনিসটাকে দেখেন না আমি কৌশিক ছিল আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের দায়িত্ব